আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আমি কিন্তু খুব লং টাইম পর্যন্ত আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। তো আমি আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি, তো এগুলো হচ্ছিল জর্জেট সাদাবাহার টু পিস। সো আজকে আমি যে কালেকশনগুলো দিব, যা সম্পূর্ণ হচ্ছিল অফার প্রাইস আমি আপনাদেরকে দিয়ে থাকবো। রেগুলারলি কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে কিন্তু কটনের সাদাবাহার টু পিসগুলো কিন্তু রেগুলার পেয়েছেন। এখন থেকে নিত্য নতুন কালেকশন কিন্তু আপডেট আরও অনেক কিন্তু আপনারা এখন থেকে রেগুলার পাবেন। তো আজকে আমি এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, তো এগুলো হচ্ছিল জর্জেট সাদাবাহার টু পিস, যা সম্পূর্ণ হচ্ছিল টোটাল কালার হচ্ছিল 6টা। তো 6টা কালারের ভিতরে প্রত্যেকটা হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে। আমি দেরি না করে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাই। তো এটা হচ্ছিল ফার্স্ট ড্রেসটা, যেটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ ফুল অল ওভার কিন্তু আপনার হোয়াইট কালারের কাজ করা, গলার ডিজাইনটা তো খুবই চমৎকারভাবে কাজ করা, আর বডিতে কিন্তু আপনার স্ট্রেটলি কিন্তু একটা ফ্লোরাল ডিজাইনে কিন্তু মিনাকারি কাজ করা আছে ভিউয়ার্স, এবং ফুল বডিতেও কিন্তু আপনার কাজ করে। এখানে তো ফ্লোরাল কাজ করা আছে, এখানেও ফ্লোরাল কাজ করা আছে, আর গলাতে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করে কিন্তু কাজ করা আছে। এবং এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এটা কিন্তু হাতাও কাজ করা হবে ভিউয়ার্স, ঠিক আছে? দুইটা হাতায় কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা। ব্যাক সাইডটা হবে সলিড। আর এইটা হচ্ছিল সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছিল আপনার সফট সিল্কের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল কমফোর্ট একটি ফ্যাব্রিক। তো এটা কিন্তু সালোয়ার কফের দিকে কিন্তু কাজ করা আছে, ওকে। তো এবার আমি চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো এখন আমি যে কালারটা দেখাবো, তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যা মাস্টার্ড কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার হয়ে থাকে। তো ভিউয়ার্স এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে হোয়াইট কালারের কন্ট্রাস্ট কম্বিনেশন একটা কাজ করা। ফুল ভিউটা দেখেন, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে হলো আপনার হাতাটা ভিউয়ার্স দেখেন, এটা হাতাটাও গর্জিয়াস কাজ করা, আর এটাও কিন্তু সিমিলার কিন্তু ওইটার মতোই সালোয়ারটা কাজ করা, ওকে। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো এটা পরবর্তী যে কালারটা যে আছে, তো এটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালারের ভিতরে। দেখেন এই কালারটা তো খুবই সুন্দর একটা কালার, খুবই প্রিমিয়াম একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার। অনেকে আপুরাই কিন্তু এই কালারটা কিন্তু খুব যত্ন সহকারে পছন্দ করেন, আপনারা জানি না কেন পছন্দ করেন। তো পেঁয়াজ কালারটা তো খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটি কালার। তো এখানেও কিন্তু আপনার হোয়াইট কালারে কিন্তু কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু কাজ করা, এবং এটা হাতাটাও কাজ করা, আর সালোয়ারটাও কিন্তু আপনার সফট সিল্কের ভিতরে কিন্তু কাজ করা থাকবে। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো আরেকটা কালার হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে ভিউয়ার্স, এই যে দেখেন, তো এই মিষ্টি কালারটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালার কন্ট্রাস্টের ভিতরে। এই যে দেখেন, তো এগুলো কিন্তু আমাদের কাছে সাইজ আপনারা পেয়ে থাকবেন হলো এক্সেল, ডাবল এক্সেল, দুইটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে এক্সেলটা হচ্ছিল 38 থেকে 40, আর আপনার ডাবল এক্সেল যেটা সেটা হচ্ছে 42 থেকে 44 পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালারটা, যা মিষ্টি কালারটা হচ্ছে হলো সম্পূর্ণ হচ্ছে হোয়াইট কালার কাজের ভিতরে, হাতাটাও কাজ করা, ফুল বডিটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আমি এটা ভিউটা লুকটা আবারও দেখাচ্ছি আপনাদেরকে, খুব মনোযোগ সহকারে দেখবেন আপনারা। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা যে আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো এবার আমি এখন কালার আরেকটা দেখাচ্ছি, যা এটা হচ্ছিল ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার যারা আছেন তারা তো এটা কোনোভাবেই মিস করবেন না, 100% শিওর। কারণ ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার কাজ করা যায়, এটার কন্ট্রাস্ট কিন্তু একদম আনবিলিভেবল, আর খুবই সুন্দরভাবে কিন্তু এটা কন্ট্রাস্টটা ফুটে উঠছে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, অনেক আপুরা কোশ্চেন করতে পারেন ভাই এটার ভিতরে ইনার দেওয়া আছে। হ্যাঁ অবশ্যই আপু, আর এখানে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ইনার সেট করা আছে, যেহেতু জর্জেট অবশ্যই এটার সাথে ইনার দিতে হবে, তো এখানে ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে হলো সালোয়ারটা, এই যে সালোয়ারটা হচ্ছে হলো কাজ করা। তো আমাদের আজকে যে লাস্ট যে ড্রেসটা, তো এটা হচ্ছে হলো আপনার ডার্ক মেরুন কালারের ভিতরে ভিউয়ার্স, খুবই চমৎকার একটি কালার। এই যে দেখেন এই মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি কালার। যারা এই ধরনের কালারগুলো যারা নিতে চান আমাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে জাস্ট যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাকাউন্ট খোলা আছে, তো আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো অনেকে ইমো হোয়াটসঅ্যাপ হয়তো বা নক না করতে পারলেও আমাদেরকে কল করলে আমরা কিন্তু আপনার সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু অবশ্যই অর্ডারটি কনফার্ম করে নিতে পারবো। তো ভিউয়ার্স, এগুলো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন এখন থেকে আমাদের কাছে প্রতিনিয়ত পাবেন। রোজার জন্য আমাদের ভিডিও এবং আমাদের যে অনলাইন যে সেলের যে ব্যাপারটা, এটা আমরা একটু অফ রাখছিলাম, কারণ রমজানের ভিতরে সবাই কিন্তু চায় যে একটু মার্কেটে গিয়ে কেনাকাটা করতে, অনলাইনে কেনাকাটা করাটা অনেকে পছন্দ করে না। তা আর এখন যে গরম পড়ছে, হ্যাঁ এই গরমে কিন্তু মার্কেটে এসে আপনি কেনাকাটা করাটা খুবই কষ্টকর, যার কারণে আমরা কিন্তু অনলাইন প্রসেসটা কিন্তু আবার শুরু করেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।